নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ভিডিও শুরুতেই আগের দিন অর্থাৎ রবিবারের ফলাফল আমরা দেখে নেব। এক থেকে চার বাজির জন্য দিয়েছিলাম আট এবং সাত, আট এবং সাত দুটো নাম্বারই পাস করেছে। এরপর আগামী দিন অর্থাৎ আট বারো দু হাজার পঁচিশ সোমবার কী কী লাকি নাম্বার আসতে পারে সেগুলো দেখে নেব। এক থেকে চার বাজির শুভ সংখ্যা হবে, প্রথম শুভ সংখ্যা তিন, আবারও বলছি তিন, পাত্তি number one two zero six eight. দ্বিতীয় শুভ সংখ্যা চার, আবারও বলছি চার, পাত্তি number one three zero five nine zero. তৃতীয় শুভ সংখ্যা দুই, আবারও বলছি দুই, পাত্তি number one one zero four eight zero. চতুর্থ শুভ সংখ্যা সাত, আবারও বলছি সাত, পাত্তি number two five zero three four zero. তাহলে এক থেকে চার বাজির চারটি শুভ সংখ্যা হলো দুই, চার, সাত এবং তিন। এবার এক থেকে আট বাজি দুটো শুভ সংখ্যা কী কী হতে পারে সেটা দেখে নেব। প্রথম শুভ সংখ্যা আট, আবারও বলছি আট, পাত্তি number three five zero four six eight. দ্বিতীয় শুভ সংখ্যা নয়, আবারও বলছি নয়, পাত্তি number four five zero five double seven. এক থেকে আট বাজি দুটো শুভ সংখ্যা হলো তাহলে আট এবং নয়। আমার ভিডিও ভালো লাগলে লাইক এবং subscribe করবেন। ধন্যবাদ।